নড়াইলে মাশরাফির অনুষ্ঠানে নাচবেন অপু বিশ্বাস। চিত্রনায়িকা অপু বিশ্বাস আজকে নাচবেন নড়াইলের বীরশ্রেষ্ঠ স্টেডিয়ামে। দরিদ্রদের সহায়তায় বিকেল 3টা 30 মিনিটে জেলার বীরশ্রেষ্ঠ স্টেডিয়ামে হবে কনসার্ট অফ হেল্পলেস। আয়োজনে জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, দাতব্য প্রতিষ্ঠান নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশন, সেখানে নাচবেন অপু। অনুষ্ঠানে গাইবেন মমতাজ, মাকসুদ ও ইমরান। থাকবেন প্রধান অতিথি নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশনের চেয়ারম্যান মাশরাফি বিন মুর্তজা। কনসার্টের টিকিটের দাম রাখা হয়েছে 1500, 300, 200 টাকা। অপু বিশ্বাস বলেন, এই ধরনের আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আমার ভীষণই ভালো লাগছে। আমার নাচ দিয়ে যদি কোনো টাকা আসে, সেটা যদি মানুষের কাজে লাগে, সেটাতে ক্ষতি কোথায়? দর্শক, একদিকে অপু বিশ্বাস নড়াইলে নাচতে গিয়েছেন এবং অন্যদিকে তার বাবা শাকিব খান তুরাগ নদীর তীরে এক বিশেষ ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেছেন। বাবা মা দুইজন দুই দিকে, ঘরে একা রয়েছেন আব্রাহাম খান জয়। কিভাবে বেড়ে উঠছে তাহলে তার জীবন? দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং এ বিষয়ে আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।